এই পেঁপেওয়ালা, এই নামাজ পড়ছেন আপনারা? আপনি বেরিয়েছেন? আপনারা নামাজ না পড়েন, এটা আপনার খুশি। আপনি এক জায়গায় আলাদা বসে থাকতেন, মসজিদের সামনে মানুষ নামাজ পড়তেছে। আমরা হিন্দুর মূর্তি ভাঙ্গনের লেগে দৌড়াই, মন্দির ভাঙ্গনের লেগে দৌড়াই, আমরা নামাজ পড়ি না কেন ভাই? আপনি নামাজ না পড়েন আপনার খুশি, জোর করুন না, আপনার ব্যাপার,
নামাজ তো বাধ্যতামূলক,
এটা হ্যাঁ ব্যাপার, বাধ্যতামূলক এরা জানে না। কিন্তু মসজিদের সামনে আমরা কি সুন্দর ব্যবসা করতেছি নামাজের সময়।
হ্যাঁ, ওই আছে বন্ধ।
নামাজ পড়তে গেছিলেন? নামাজ পড়তে যান নাই। নামাজের সময় এক জায়গায় পলায় থাকতেন, তো তো আল্লাহকে তো নামাজ পড়ে না যে পলাইছে। আমরা হিন্দু না মুসলমান আমরা নিজেরই জানি না, কিন্তু একটা হিন্দুর বাড়িতে গিয়া আমরা আগুন লাগাতে পারবো, মূর্তি ভাঙতে পারবো, মন্দির ভাঙতে পারবো, কিন্তু আমরা যে ভালো না এটা স্বীকার করুম না। আমারও কথা অযুক্তি কইলে কোন যে অযুক্তি কইছি আমি? একটা লোক নামাজ পড়তে যায় নাই, নামাজের সময় বই থাকো, পলায় থাকো। আর আপনারা তো আল্লাহ দেখছে, ওই আপনি হবা না করলে কি আল্লাহ দেখে দেখে নাই? ভাই আমরা নামাজ পড়ি না, সত্য কথা বলি না, ওজনও কম দেয়, সব কিছু তো কম দেই, কিন্তু একটা হিন্দুর ব্যাপারে কিছু যদি শুনি না, মনে করেন লাডি বেন্দা দাও ছুরি রান্দাও যা সব নিয়ে দৌড়ামো, মন্দির ভাঙবো, হিন্দুর মেরেলাম। কিন্তু আমরা তো মুসলমান না, এটা কেউ কই না। এই হলো আমাদের অবস্থা। আর আমরা মসজিদের সামনে ব্যবসা করি, নামাজের সময় নামাজ পড়ি না প্রতিটা জায়গায়। কিন্তু যখন শুনবো একজন হিন্দু উল্টাপাল্টা করছে, আমরা মন্দির ভেঙে ফেলামো, হিন্দুর মেরে ফেলামো, কিন্তু আমরা যে মুসলমান কিনা তার কোনো প্রমাণ নাই। এই কথাটা কে বলবে? কেউ বলবে না। কারণ আমরা একটা কাফের মারতে পারলে সব হইব, কে জানে শিখাইছে এই বুদ্ধিতে বাস কাফের মারণের লেগে দৌড়াই আমরা।